খাস জায়গা দখল করে ক্লাব ঘর সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে বসেছে ধলেশ্বর এলাকার শতদল সংঘ ক্লাব। পুর নিগমের ম্যাপে স্পষ্ট উল্লেখ আছে, ক্লাব ঘর এবং সঙ্গে ব্যবসার জন্য খুলে দেওয়া দোকান ঘর সরকারি জায়গায় তৈরি করা হয়েছে। সেই জায়গাটায় রাস্তার জন্য জায়গা অনেকটাই সংকুচিত হয়ে যায়, ফলে প্রায়শই তৈরি হচ্ছে যানজট। আগরতলা শহরে আর উন্মুক্ত ড্রেন থাকবে না, শহর জুড়ে ড্রেন ঢাকার কাজ চলছে। দুর্গাপুজো উপলক্ষে বন্ধ থাকার পর পুনরায় সেই কাজ শুরু হয়েছে। কোথাও কোনো ধরনের সমস্যা সৃষ্টি হলে সেই এলাকা পরিদর্শনে যাচ্ছেন স্বয়ং মেয়র। ধলেশ্বর শতদল সংঘ এলাকায় ড্রেন নির্মাণে সমস্যার সৃষ্টি হওয়ায় শুক্রবার সেই এলাকা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শন শেষে কি বলছেন তিনি, দেখুন। Bureau report, digital Tripura.
করে নেব। আর আপাতত এই রাস্তাটা ড্রেনটা করার সময় আগরতলা শহরে আপনার স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর এবং আগরতলা পৌর নিগম বিভিন্নভাবে শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। সারা ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক মানুষের যে সমস্যাগুলি সেগুলি নিরসনের জন্য চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে। আমাদের স্মার্ট সিটিও কাজ করছে এই আসাম আগরতলা রোডের এই এই রাস্তায় সদল ক্লাবের সঙ্গে। এখানে একটা জায়গাটা কিছুটা ডিসপিউট আছে, আমার সদল ক্লাবের কর্মকর্তা আছে, সম্পাদক আছেন, অধিবাবু আছেন, ওনাদের আরও অন্যান্য কর্মকর্তা আছে ক্লাবে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি যতটা ছেড়ে দিয়ে কাজটা করানো, মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা আগরতলা শহরকে আমরা কথা দিয়েছিলাম আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছে। সেক্ষেত্রে আমি এই এলাকা এবং ক্লাব, বিশেষ সদল সংঘের একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব এই রাজ্যের শহরে, তো তারাও আমাদের উন্নয়নের কাজে এগিয়ে আসবেন বলেছেন এবং সাহায্য করেন। এই এলাকার লোকজনও সহযোগিতা চাইছে, ব্যবসায়ীদের চাইছে। সাময়িক হয়তো কষ্ট হবে, কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন থেকে আগরতলা শহরে এই জলের এই বৃষ্টি জলের জমা জলটা থেকে বেল আউট করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে রাস্তা পূর্ত দপ্তরেরও ইঞ্জিনিয়াররা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন, আধিকারিকরা আছেন, তারাও কাজ করছেন। সবাই সহযোগিতা আমরা চাইছি।